যে ফেসবুকে একটা পোস্ট এবং তারপরে অনেকটাই মবটা যেটা সেটা হেডলেস, তো তার প্রেক্ষিতেও যতটা সম্ভব যেগুলো আমাদের তরফে থাকে এসওপি প্রিপারেটরি স্টেপ সেগুলো আমরা নিয়ে, তো যেটা স্যার বললেন যে ওই ভেহিকেলটার একটা ওই কারেকশনাল হোম থেকে একটা মুভমেন্ট ছিল, যাই হোক অতটা ও বুঝে উঠতে পারেনি, সেক্ষেত্রে যে ধরনের রিয়াকশান দিয়েছে সেটাকে কিন্তু আমরা আমাদের অবস্থানটা zero tolerance. Naturally we registered a case with all the befitting section. তিনজন যাদের ছবি ওখানে যেহেতু আমরা ড্রোন রেখেছিলাম, ক্যামেরা ছিলাম, যাদের আমাদের উপস্থিতি যাদের প্রামাণ্যভাবে আমরা পেয়েছি তাদেরকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছি। এটা একদম আমাদের অবস্থান, দ্ব্যর্থহীন অবস্থান। প্রত্যেকে যারা ওই পুলিশ গাড়ি ভাঙচুরের সঙ্গে জড়িত ছিল, we are going to arrest them all. তো এটা আমরা প্রতিদিনই লাগাতার আমাদের রেড চলবে। স্থানীয় স্তরেও আমাদের ছোটো ছোটো যেগুলো পকেটস পকেট লেভেলে আমাদের অফিসাররা মিটিং করে আমরা এটা we have disseminated that, যে পাবলিকের সঙ্গে যাতে আমাদের কোনো এরিয়াতে ভুল বোঝাবুঝি না থাকে। যেমন গণতান্ত্রিক দেশে প্রতিবাদ করার সবারই অধিকার আছে, কিন্তু সেখানে যদি কোথাও কোনো ডিসরাপশান ক্রিয়েট করার কেউ চেষ্টা করে, বিশেষ করে যদি পুলিশের উপর কোনো রকমের আক্রমণ নেমে আসে, সেক্ষেত্রে যেটা স্যারও বললেন যে আমাদের অবস্থানটা খুব কড়া হবে। এবং এক্ষেত্রেও যতজনকে আমরা এই ড্রোন বা ক্যামেরার মাধ্যমে যাদেরকে পাচ্ছি আমরা, তাদের প্রত্যেকের ক্ষেত্রে আমরা আইনি ব্যবস্থা নেব।
মানে এদেরকে গ্রেপ্তার কখন করা হয়েছে দেবেন?
এটা কালকে সারা রাত আমাদের টিম রেড চলেছে। আমরা already we have zeroed in on their identity, ওই ভিডিও ফুটেজগুলো থেকে আমরা আইডেন্টিটিগুলোকে করেছি। আমরা আরও কিছু নাম আমরা, এবং এই সংখ্যাটা নিশ্চিতভাবে বেশ কিছুটা বাড়বে।
সাহসটা পাচ্ছি যে সেই সময় এক না মানে সঙ্গে সঙ্গে ঘটনাটা।
পর্যাপ্ত পুলিশ, আমি সেটাই বললাম যে ফেসবুকে একটা পোস্ট আমতলা চলো, যেটার কোনো অ্যাজ সাচ বিলের বিরুদ্ধে গর্জে ওঠো, প্রতিবাদ করো, আমতলা চলো, সেটাই যে যে ধরনের এতে আমরা অভ্যস্ত, যেগুলো ট্র্যাডিশনাল যেই ধরনের যে থাকে, সেখানে একটা অর্গানাইজ কারা করছে সেটার আমরা পাই, সেটার একটা কোনো যে গ্যাদারিংটা হচ্ছে সেটা অনেকটা হেডলেস মব। যেমন আমরা রাত দখলের কর্মসূচির ক্ষেত্রেও দেখেছি যে এক্স্যাক্টলি কোথাও দুশো, আবার কোথাও সেখানে হয়তো দেখা গেলো দু হাজার বা কুড়ি হাজার। এস্টিমেট আগে থেকে এস্টিমেট করাটা খুব কঠিন।
মিটিংও করেছি আমরা, মিটিং মিটিংও করা হয়েছে।
লোকালি যারা যারা ওখানে ইনভলভ হতে পারে তাদের প্রত্যেকের সঙ্গে আমরা মিটিং করেছি মাইক্রো লেভেলে, যারা যে যে রিপ্রেজেন্ট করে বা বিভিন্ন কাটিং অ্যাক্রস পলিটিক্যাল অ্যাফিলিয়েশন, যারা যাদের একটা পাবলিকের উপর গ্রিপ আছে, সেটা করার পরেও এই জায়গাটা এসছে যেখানেতে আমরা we got out নাম for a just certain period of time. একটা জিনিস অবশ্যই উল্লেখ করতে চাইব, আমাদের গ্রাউন্ড ওয়ার্কসটা ওখানে একটা প্রায় অত বড় মব গ্যাদারিং, এবং যেটা অনেকটাই বললাম যে হেড, কিন্তু সমস্ত দোকানপাট খোলা ছিল এবং সিভিলিয়ান বা অন্যান্য যে গাড়ি যেগুলো পার্কড অবস্থায় ছিল অল রিমেন আনস্কেথড, কারুর উপর কোনো রকমের কোনো সমস্যা। একটা পার্টিকুলার ভেহিকেল যেটা কিন্তু ওখানে অন ডিউটি ছিল না, সেটা অন্য কাজে ছিল, একটা কারেকশনাল হোম থেকে একটা কমিউনিকেশান করছিল, সেই রিলেটেড ট্রান্সপোর্ট করছিল, সেই মুভমেন্টটাকে নিয়ে কিছু ওখানে স্থানীয় স্তরে আমি তো নিশ্চিতভাবে তাদেরকে লুম্পেন বলবো, তাদের আগ্রাসনটা এই ঘটনাটা ঘটিয়েছে। এবং ওই সময় ওইখানেতে পুলিশের একটা বিরাট বড় এরিয়া জুড়ে চলছিল বিষয়টা, সেখানেতে they got out.
আগামীর জন্য এত কড়া ব্যবস্থা আপনারা বললেন, মানে সেক্ষেত্রে মানে আহ, কি বার্তা দেবেন মানে?
বার্তা এটাই যে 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 কোনো সাংবিধানিক দেশে গণতান্ত্রিক উপায়ে প্রতিবাদ করার যে কোনো গোষ্ঠীর আছে, কিন্তু যদি কেউ if somebody exceeds their brief তাহলে আমরা কড়া জবাব দেবো। আর পুলিশের উপর কোনো আক্রমণ হলে তো এটা প্রশ্নই নেই, যেটা আমি আমরা বলার সময় বললাম যে এখন এখানে কন্টিনিউয়াস রেড হবে, either they will surrender before the court or will we are going to arrest them. এবার যেটা আমাদের কেস যেমন বিফিটিং সেকশনে হয়েছে সেটাকে আমরা প্রপার ইনভেস্টিগেশন করব
যে তিনজন যে তিনজন তাদের কতদিন কাস্টাডিতে নিয়েছে?
আজকে। হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট পয়েন্ট। আজকে আমাদের মাননীয় কোর্ট স্যার দশ দিন আমরা রিমান্ড প্রেয়ার করেছিলাম, দশ দিন কোর্ট দশ দিন রিমান্ড গ্র্যান্ট।
দশ দিন
আমরা পিছিয়ে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করে ওখান থেকেও আমরা আশা করছি অনেক কিছু ক্লু আমরা পেতে পারি। আমাদের পার্টিকুলার অবস্থা।
বিকেল আড়াইটে নাগাদ একটা যে ওয়াকফ আইন হচ্ছে, সেই ওয়াকফ আইনের বিরুদ্ধে একটা জমায়েতের আয়োজন করা হয়েছিল আমতলাতে। আমরা যথাযোগ্য যেটা যেটা পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা, সেই পুলিশি ব্যবস্থাও নেওয়া হয়েছিল। মিটিং চলাকালীন মিটিং ঠিকঠাকই চলছিল। সে সময় মিটিং চলাকালীন একটি পুলিশের গাড়ি, আমাদের ডায়মন্ড হারবারের পুলিশের গাড়ি, যেটা বারুইপুরের দিক থেকে ডায়মন্ড হারবারের দিকে আসছিল, সেখানে ঢুকে যায়। সেখানে কিছু মানুষ তারা উত্তেজিত হয়ে পুলিশের গাড়িতে ভাঙচুর চালায়, যেটা একদমই বেআইনি। কারণ পুলিশের গাড়িকে আমরা পরে দেখেছি যে পুলিশের গাড়িটা সেখান থেকে রিট্র্যাক্টও করছিল, পিছিয়ে আসছিল, ভাঙচুর চালায়। এবং আগামী দিনে যদি এই ধরনের ওয়াকফকে কেন্দ্র করে আপনারা জানেন বিভিন্ন জায়গায় প্রতিবাদ হচ্ছে, যদি এই ধরনের ঘটনা ভবিষ্যতে ঘটে তাহলে কিন্তু যথাযোগ্য এই ঘটনার পরিপ্রেক্ষিতেও একটা মামলা করেছি এবং তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি, তারা এখন পুলিশ কাস্টডিতে আছে। যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে কড়া আইনি পদক্ষেপ যা নেওয়া যায় আমরা নেওয়া নেব। আর আমাদের এখানে অ্যাডিশনাল এসপি সাহেব আরও বিস্তারিতভাবে এই বিষয়ে বলবেন।